প্রজেক্টরে এখন থেকে আপনারা গেমস খেলতে পারবেন, দুটো কন্ট্রোলার থাকবে, রিমোট আছে, আর এটা কিন্তু আলট্রা এইচডি প্রোভাইড করতে পারে, এটা বলতেছি। তো এটা হচ্ছে P thirty Max. খুব এখন থেকে গেমিং হবে ভাই অন্য লেভেলে। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে P thirty Max, একটা অ্যান্ড্রয়েড স্মার্ট প্রজেক্টর, যেটাতে আপনি জাস্ট ইন্টারনেট কানেক্ট করে ইউটিউব, নেটফ্লিক্স সবকিছু কনজিউম করতে পারবেন। দেখেন এটার সাথে একটা রিমোট দেওয়া আছে, বাট আমরা কন্ট্রোল করছি আমাদের গিয়ার আপ এই কিবোর্ড এবং মাউসটাকে দিয়ে, যেটার মডেল হচ্ছে এই যে এটা, এটা কিন্তু খুব অসাধারণ ভাবে কাজ করে। দেখেন আমরা কন্ট্রোল করছি, এখন আমরা ইউটিউবে যাব। সাধারণত দেখা যায় রিমোট দিয়ে কিন্তু টাইপ করা অনেক টাফ। ধরেন আপনি যদি টাইপ করেন,
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিকে।
ইউটিউবে যাওয়ার পর আপনার পছন্দের কন্টেন্ট আপনি সার্চ করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা খুব ইজি। আপনি জাস্ট সার্চে যাওয়ার পরে যে এখান থেকে টাইপ করবেন, ধরেন আমরা বাংলা মুভিজ টাইপ করব, এই দেখেন খুব ইজিলি ওইখানে কিন্তু দেখেন টাইপ হচ্ছে কত সুন্দরভাবে বাংলা মুভিজ। এটা কিন্তু শুধু এই প্রজেক্টর না, যে কোনো টিভি বক্সে আপনি ইউজ করতে পারবেন। এটাকে মেইন ওইটার জন্যই কিন্তু এটাকে অপটিমাইজ করা হয়েছে। তো আপনার বাসায় যদি কোনো টিভি বক্স থাকে তাহলে আপনি ডেফিনেটলি এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার এই কাজটাকে সহজ করে দিবে। এটার সাথে মাউস কিবোর্ড একসাথে অ্যাটাচ করা আছে, জাস্ট একটা ডঙ্গল দিয়ে কানেক্ট করে দিলে।